কাঁধে ঝোলা চললো তোজোর পাপা, মানে হাতে এক হাতে রথ, এক হাতে বাজারের ব্যাগ, তোজোর মাও এক হাতে ঠাকুর, দুই হাতে বাজারের ব্যাগ এই নিয়ে যাচ্ছে। বাড়ি পর্যন্ত যাই, তবে দেখি তোজোর রিয়াকশন কি রিয়াকশন। না না পড়বো কেন, আমার বেবি কই বেবি, আমার তোজোর এই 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 আমার জন্য কি এনেছিস রে তোরা, এ কি এনেছিস এই, এটা আবার কি জিনিস?
আগে দেখো মা কোথায়।
হ্যাঁ ও সব কিছুর আগে ওর মা,
এটা কার? এটা কার?
ও আর কিচ্ছু চায় না।
এইটা কার? এই যে এইটা কার?
এই যে
এই এই যে এটা কার?
না এই তো আবার কে এসছে আমাদের বাইরে?
এই দেখো, এই দেখো, এই দেখো।
কেন? চল চল চল, বাঘিনী এসছে।
নে নে, আমার পিপিগুলো কামড়াবে, আমার পিপিগুলো কামড়াবে, পিপিগুলো কামড়াবে।
আহ এইদিকে দই, কত রকম ফল নিয়ে এসছে তোজোর মা, অনেক রকম ফল এসছে, দই এসছে, রথ এসছে।
ধর, নিয়ে যা, ধর, ধরতে হবে তো, ধর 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 ধর।
এই যে আমাদের রথ চলে এসছে, তোজোবাবুর রথ এটা, তোজোবাবু কালকে টানবে। আমার মা এটা কি, এটা কি? দইটা ছাড়ো। হ্যাঁ হ্যাঁ কি কি আসো, এই যে আসো, মা এখন থাকবে, আসো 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 আসো, এ নাও।
হাতটা ধুয়ে আসি।
এই যে তোজোর মা ভান্ডার থেকে সব জিনিস, আমার হাতে গুঁতো মারিস না, আমি দই ওখানে রেখে দিয়েছি।
এই দেখো, কেমন ছোট হয় না।
এগুলো দিয়ে কালকে সব সাজানো টাজানো হবে। আর ফল টল সব এসে গেছে, শুধু মিষ্টিটা কালকে সকালে তোজোর পাপা এনে দেবে। ঠাকুর কই? ঠাকুর এই যে ঠাকুর এখানে।
এই দেখো, ইয়ে ইয়ে,
ছোট দিদি রথ সাজিয়ে দেবে।
এই দেখো, এই দেখো,
আহ সব এখানে থাকুক, ঠাকুরের জিনিস ঠাকুরের কাছে। তো তোজোর রথ কেমন হয়েছে সবাই জানাবেন, আর কালকে সাজানোর পর কেমন লাগে সেটাও দেখাবো সবাইকে।
এইটা দেখো, এইটা দেখো।
মুখটা খুব সুন্দর হয়েছে, ধরো দেখি। দায়িত্ব নিয়ে এবার তোজো দে।
এই ভয় পাচ্ছি দেখ, এই যে এই ঘোড়াটা
এ মা, ও ভয় পাচ্ছে, ওই সামনে ঘোড়াটাতে বাঁধতে হয় তো ভয় পাচ্ছে রে। কার জন্য এনেছে? এ বাবা আমার খুব ভয় লেগেছে। হা ভগবান, ও যদি জ্যান্ত ঘোড়া হতো তুই কি করতিস বোকা মেয়ে আমার।
ভয়তে।
এদিকে এদিকে এদিকে। মা ক্যাচ, গুড শট। আমার হাত দাও, সেই আনন্দে হাত দাও। ঘুষি ঘুষি পাকুতে একটু ঘুষি দাও। এই এগুলো খুব সুন্দর। হ্যাঁ কালকে সাজাবো। ও মা আনন্দ আনন্দ, দেখো কি মজা কি মজা।